আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো ট্যাপসওয়াপ মাইনিং যারা যারা করতেছেন এখন পর্যন্ত, যারা যারা মনে করেন যে জানেন না যে আপনারা কিভাবে এগুলো হচ্ছে মাইনিংটা করবেন, ট্যাপসওয়াপ মাইনিং করবেন কিভাবে, এটার কাজ কি বিস্তারিত জানতে ভিডিওটা দেখেন। সেটা হচ্ছে যে সর্বপ্রথম আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে দেখেন আমাদের এখানে প্রথম কাজ হচ্ছে ট্যাপ করে করে এখান থেকে কিন্তু আমাদের এই যে আমি যে মাইনিং করতেছি দেখেন প্রত্যেকটা ট্যাপের জন্য আমাকে কিন্তু এখানে আটটা করে কয়েন দিচ্ছে, আটটা করে কয়েন দিচ্ছে। তো এটা আমি বৃদ্ধি করবো কিভাবে? আপনাদের প্রথম অবস্থায় কিন্তু আটটা করে পয়েন্ট থাকবে না, তো আপনাদের থাকবে একটা দুইটা বা তিনটা এরকম করে যারা যেমন করে লেভেল। তো লেভেল আপটা আপনারা কীভাবে করবেন দেখেন নিচে কিন্তু এখানে বোস্ট একটা অপশন আছে, বোস্ট অপশনের উপর যদি আপনি ক্লিক করেন দেখেন মাল্টি ট্যাপ, মাল্টি ট্যাপের উপর যদি আপনি এখানে ক্লিক করেন গট it যদি করে দেন আমার এখানে পঁচিশ হাজার লাগবে। তো আমার এখন অলরেডি আট লেভেল আছে, আমি তো আপাতত করবো না। তো এখানে যদি আপনি এটা আপনাদের সর্বপ্রথম মনে হয় পাঁচশো বা এক হাজার থেকে আমি ভুলে গেছি এটা, যাই হোক এক হাজার বা পাঁচশো থেকে দিয়ে আপনাকে কিনে নিতে হবে। যদি এটা আপনি এখান থেকে একটা লেভেল আপ করেন তাহলে আপনি এখানে যদি আপনার একটা মানে একটা ক্লিকে যদি এক করে পয়েন্ট দেয় তখন দেবে দুই। আমি আট লেভেল আপ করছি, দেখেন এখানে আমার কিন্তু লেভেল আপ হচ্ছে আট, যার জন্য আমি প্রত্যেক ট্যাপে কিন্তু আটটা করে তারা আমাকে কয়েন দিচ্ছে। তো এখানে উপরে একটা দেখেন হচ্ছে টাইপিং গুরু, সেটা এটার উপর যদি আপনি ক্লিক করেন তো এটার উপর যে গট it আমি এখন করে দিই তখন হচ্ছে এখানে ট্যাপ যদি আমি করি আমার হচ্ছে প্রত্যেকটা ট্যাপের জন্য তখন চল্লিশটা করে তারা কয়েন দেবে। আমি কিন্তু তিন চারটা আঙুলও তখন যে ব্যবহার করি তখন কিন্তু আমার তা কিন্তু বেশি দিবে। আমি এখন যদিও এটা করতেছি না, কারণ কিছু সময় পরে করবো, কারণ এটা হচ্ছে কিছু সময় নির্দিষ্ট সময় পর পর আসে, সবসময় থাকে না। তো ট্যাপিং গুরুর উপর যদি ক্লিক করেন তো তখন আপনার দেখেন বিশ সেকেন্ডের জন্য তারা কিন্তু সব কিছু পাঁচ গুণ বৃদ্ধি করে দিবে, অর্থাৎ আমার হচ্ছে পাঁচ পাঁচটা চল্লিশ মানে চল্লিশ করে দিবে, কারণ আমার হচ্ছে আট পাঁচ পাঁচটা চল্লিশ আমাকে তাই তারা চল্লিশ করে দিবে প্রত্যেকটা ইয়ের জন্য, ট্যাপের জন্য। আর একটা আছে চার্জিং হচ্ছে এখানে স্পিড, অর্থাৎ হচ্ছে যে এই ট্যাপ করতেছেন এই দেখেন নিচে কিন্তু একটা চার্জিংয়ে একটা দেখাচ্ছে যে একুশ, একশো একুশ, সাতাশ, এটা হচ্ছে বৃদ্ধি পাবে। সেটা হচ্ছে কত দ্রুত সেটা বৃদ্ধি করার জন্য এখান থেকে কিন্তু আপনাকে লেভেল আপ করে নিতে হবে। আমার হচ্ছে লেভেল আপ তিন। আর এনার্জি লিমিট এখানে দেখেন হচ্ছে এটা হচ্ছে পঁয়ত্রিশ শত পর্যন্ত মাইনিং হয়ে পড়ে থাকে, তারপরে কিন্তু আর হবে না, তখন কিন্তু কালেক্ট করে নিতে হয়। তো এটা আপনাকে বৃদ্ধি করে নিতে হবে। আমার এখানে লেভেল আপ হচ্ছে সাত, চার্জিং লিমিট হচ্ছে লেভেল আপ সাত এখানে আমার। তো আমি এটা দেখেন আমি এখানে এখানে বৃদ্ধি করে নিলাম। এখানে দেখেন আমার ছিল হচ্ছে পঁয়ত্রিশশো, এখন হয়ে গেল কিন্তু চার হাজার। তো আপনারা এখান থেকে কিন্তু এগুলো হচ্ছে বৃদ্ধি করে নেবেন। তারপরে এখানে নিচে দেখেন টাস্ক লেখা আছে, টাস্কের থেকে আপনার এখানে হচ্ছে প্রত্যেকটা লিগের জন্য আপনি এখান থেকে পঞ্চাশ, এক লাখ, এই যে এখানে দেখাচ্ছে প্রত্যেকটা লিগ, এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করলে এখান থেকে তারা কিন্তু একটা হিউজ পরিমাণ আপনার ই দিবে, কয়েন দিবে। তারপরে হচ্ছে রেফারেন্সের যে রেপ ট্র্যাক্স এখানে লেখা আছে, এখান থেকে তারা আপনারা যদি হচ্ছে ফ্রেন্ডদের ইনভাইট করেন প্রত্যেকটা ইনভাইটের জন্য পঞ্চাশ হাজার, দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ, মানে এরকম করে তারা একটা ই দিবে, কয়েন দিবে। তো এই কয়েনগুলো আপনারা সংগ্রহ করতে থাকেন। আর বাদ বাদ বাকি হচ্ছে কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আর যদি আপনাদের বিষয় এই বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কিন্তু আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।